দর্শক, এ হাটে প্রচুর পরিমাণে খামারের উপযোগী সাইওয়াল এবং ক্রসের সার বাছুর আমদানি হয়ে থাকে। দেখেন এখানে অনেক বাছুর আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা বুড়িগঞ্জ হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবারে বসে থাকে। আমরা আজকে বলবো খামারের উপযোগী একেবারে হাই কোয়ালিটির সাইওয়াল জাতের বাছুরগুলো দেখাবো এবং ভিডিও শেষে দুই দাঁতের একেবারে 60, 65, 70 হাজারের যে সারগুলো আছে সেগুলো দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। এবং ক্রসের সার বাছুর আমদানি হয়ে থাকে। দেখেন এখানে অনেক বাছুর আছে, আমরা বেশ কিছু বাছুরের দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাই, ভালো আছি।
ভাই কেমন আছেন? তো ভাই এটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি, এটা কয় মাস বয়স হবে?
এই 10 মাস।
মাস দশেক না? তো বেশ দেখেন আপনারা এই যে নাভি দেখেন, গলা কম্বল দেখেন, মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্টেজের সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম বেশি না, 86 ভাই।
86,000 চাওয়া দাম না? ভাই এগুলো কিরকম দরদাম বলতেছে?
দাম বলেছে 75 76 ভাই।
বিক্রি কি 80 ভেঙে হবে?
অবশ্যই আসবে
আচ্ছা, তো বেশ দেখেন এগুলো 80 ভেঙে অর্থাৎ 70 থেকে 80 হাজারের মধ্যে আপনারা পাবেন। ভাই বলছে 75, 76 হাজার দাম বলছে, হয়তো আর 500 1000 হলে দিয়ে দিবে আমার যেটা মনে হচ্ছে। এবং এটা কিন্তু বলতে পারেন হাটের সেরা একটা ষাঁড় বাছুর। এবং ভাইদের এখানে যে আরো বাছুর আছে অনেক সুন্দর। এটা কিরকম বয়স হবে ভাই?
ওটা 7 মাস,
7 মাস 8 মাস। তো এটা দাম চাচ্ছেন কত?
ডবল বডির বাচ্চা ভাই। হ্যাঁ
এর মানে শক্তি বেশি নাকি? ছোট হয়ে বেশি লাফালাফি করতেছে। এটা দাম চাইতেছেন কত?
এটা 76 চাওয়া,
76। এটা কি 70 ভাঙা হবে?
একেবারে 68,000 টাকা হলে বিক্রি।
68। তো বেশ দেখেন আমাদের সুমন ভাই না, সুমন ভাই বলছে একবার 68,000 হলে হবে আর কি। যাই হোক, অনেক সুন্দর কিন্তু একটা বাছুর দেখেন, এগুলো সাইওয়াল জাতের। এবং ভাইদের কাছে অনেক বাছুর আছে। তো ভাইদের কাছে মানে সারা বছরই বাছুর পাওয়া যায় নাকি?
All time, all time,
কেউ যদি এক সপ্তাহ পরে ভিডিও দেখে হয়তো এগুলো থাকবে না, কিন্তু ভাইদের কাছে বাছুরের অভাব নাই খামারে।
all time থাকবে, খামারে থাকবে।
আর আচ্ছা, তো এই যে এটা একটু দেখাই। কি বড় ভাই ভালো আছেন? ভাই এটা মোটামুটি কয় মাস বয়স হবে?
ভাই ঘুট মারবি গেলে পিছন থেকে আবার মারিয়ে দিবি একেবারে।
আচ্ছা, তো এটা দাম 8-9 মাস না, এটা দাম চাচ্ছেন কত ভাই?
8-9 মাস বয়স। হ্যাঁ এটার দাম হচ্ছে 75 ভাইয়া।
75,000। আচ্ছা
এই তিনটা গরু তো কোনো ভাই নিতে চায় করে 71,500 করে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক ভাই বলছে তিনটা বাছুর আর কি আমাদের সুমন ভাইয়ের না, একটা অনেক ভালো আছে, একটা মিডিয়াম, এবং এটাও দর্শক মিডিয়াম।
একটা গরু তো 85 গরু আছে।
তো উনি বলছেন যে 71,000 হলে দিয়ে দিবে আর কি লটে। যাক সুপ্রিয় দর্শক আমি বলি, ওনারা সবসময় কিন্তু 2-1 হাজার টাকা হাতে রাখে, তো আপনারা চাইলে হয়তো আরো 500 হাজার টাকা কম হইতে পারে। তো মানে বলছেন যে মোটামুটি 71,000 হলে এগুলো দেওয়া যাবে। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি ফোন নাম্বারটা একটু বলতেন।
09 65 83 43 64।
আচ্ছা ভাই, সারা বছরই তো পাওয়া যাবে তাই না?
অল টাইম যখন নেবে, আজকে নেবে না, অল টাইম।
আচ্ছা, আর সর্বনিম্ন কত থেকে বাছুর পাওয়া যায়? সর্বনিম্ন?
আমার কাছে নিম্ন 250 পর্যন্ত, 2,50,000 টাকার পর্যন্ত গরু পাওয়া যায়।
আচ্ছা না, সর্বোচ্চ সর্বনিম্ন কত?
সেমন নিম্ন 40,000, 50, 40-এরও আছে।
50-এ পাওয়া যায়? ও 40-এরও আছে, সেগুলো কি সাইওয়াল কিন্তু বয়স কম।
সাইবল সার বাচ্চা 40-এর থেকে শুরু করে ভাই।
আচ্ছা তো বেশ দেখেন বলছেন 40 থেকে শুরু করে পাওয়া যাবে আর কি। আপনারা চাইলে এদের কাছে সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এবং দেখেন যে ভাইদের কাছে আরো বাছুর আছে, এগুলো একটু বড় সাইজের আর কি। দেখেন তো ভাই এগুলো কিরকম হলে বেচা কেনা হবে বড় ভাই?
হলো আমাদের ভাইল্যান্ড।
ভাই বলছে 85, এটা মানে একটু বেশি ভালো নাকি একটু?
হ্যাঁ,
বেশ দেখেন যে নাভি দেখেন, ডাবল নাভি, এরপরে গলা কম্বলটা দেখেন
পিওর পিওর ব্ল্যাক ডায়মন্ড।
অনেক ভালো আর কি। আর ওইটা কেমন? ওটাও ভালো, বেশ ভালো, বেশ দেখেন 75,000।
এটা 75।
তো সুপ্রিয় দর্শক বলছেন 75,000। এবং আমাদের সুমন ভাইয়ের ফোন নাম্বার কিন্তু দেওয়াই আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আর আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা বুড়িগঞ্জ হাট। হাটটি সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবারে বসে থাকে। আর দর্শক দেখেন যে এগুলো এই হাটে কিন্তু দাতাল সারও আছে, দেখেন দাতাল সারও আছে। এগুলো তো দাম মনে হয় বেশ কমই নাকি? ওটা কি দুই দাঁত? ওটা সব দুই দাঁত। তবে সব দুই দাঁত। এ কুরবানির আগে তো মনে হয় এগুলো খুব ভালো চলছে। আচ্ছা ওটা কত হলে বিক্রি হবে? ওটা তো দেখাই যাচ্ছে না। 75 না 70 ভেঙে বেচে কেনা? তো বেশ দেখেন দুই দাঁতের সার আর কি, বলছে যে 70, যা 75 চাওয়া 70 ভেঙেও পাবেন। আর এটা কত হলে হবে ভাই? 80,000। আচ্ছা তো সুপ্রিয় দর্শক দেখেন অনেক আছে। এটা কত? 72,000। তো বেশ দেখেন এগুলো মোটামুটি 60, 65, 70 করে আপনারা পাবেন। এই হাটে এরকম 2 মণ মাংস আছে। হ্যাঁ তো বেশ দেখেন এগুলা
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
মোটামুটি 60, 65, 70 করে পাওয়া যাচ্ছে এবং সবগুলো কিন্তু দাতাল সার, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো এগুলো কার নাম্বার দেবো ভাই? দেখে একটা নাম্বার বলেন।
17 41 29 15 94।
017 41 29 15 94। নাম কি?
নাম মোহাম্মদ জিন্না ব্যাপারী। জিন্না ব্যাপারী।
জেন্না ব্যাপারে। নিজেরই নাম্বার নাকি? ও নাই ভাবছি মানে এই বয়সে ব্যাপারে হয়ে গেছে নাকি। আচ্ছা যাই হোক, বেশ দেখেন আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো 60, 65, 70 করেও আছে ওনলি। দাতাল সার কিন্তু এগুলা।